যে গতকালকে আমাকে বাংলাদেশ আওয়ামী যুব।
বাড়ি পুড়িয়েছেন, গাড়ি ভেঙেছেন, তবু আমার আফসোস নেই, দয়া করে আমাকে ক্ষমা করে দেন। দর্শক, এবার লাইভে এসে ছাত্রদের কাছে ক্ষমা চেয়ে একি বললেন ব্যারিস্টার সুমন, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, এইসবের বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, সরকার পদত্যাগ হওয়ার পর আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি ভেঙে চুরমার করে দিচ্ছে ছাত্র জনতা, যেখানে ব্যারিস্টার সুমনকেও ছাড় দেন নাই ছাত্র জনতা। যেখানে এর আগে বাড়ি পুড়িয়েছিলেন সাকিব আল হাসান ও মাশরাফির, তারপরেই এমপি ব্যারিস্টার সুমনের বাড়িও পুড়িয়েছেন, যেখানে তার বাড়ি পোড়ানোর সাথে সাথে গাড়িগুলোকেও পুড়িয়ে দিয়েছেন। তাই সব কিছু হারিয়েও আফসোস নেই বলে লাইভে এসে ব্যারিস্টার সুমন বলেন, আমার সব কিছু পুড়িয়ে ফেলেছে ছাত্র জনতা, তারপরও আমার আফসোস নেই। আমার আফসোস আমাকে তোমরা ক্ষমা করে দেও, কেননা আমি ভুল করেছি অনেক। আমি যদি তোমাদের পাশে শুরু থেকে থাকতাম তাহলে আজ এই পরিস্থিতি আমার দেখতে হতো না। তাই সর্বশেষ আমি তোমাদের কাছে ক্ষমা চাই, তোমরা আমাকে ক্ষমা করে দিও।